আরবি সিএনসি লেজার কাটিং আসলে মানে আপনার যা চাহিদা তার তুলনায় আর একটু বেশি দিয়েছে আমাকে। সিএনসি কাটিংয়ের যদি কোনো দরজা লাগে আমি বলবো বেস্ট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আমরা ইতিমধ্যে অবস্থান করতেছি আমাদের চট্টগ্রাম কারখানায়। চট্টগ্রাম কারখানায় এই চমৎকার মেইন ডোরটা ডেলিভারি করা হবে। আসিফ ভাই অর্ডার করেছিলেন আমাদের এই মেইন ডোরটা। ওনার লোকেশন বাঁশখালী গুনাগরি। তো বাঁশখালী গুনাগরি থেকে উনি এসেছিলেন আমাদের এখানে, এসে এই চমৎকার ডোরটা অর্ডার করে যান। আমরা আজকে তা বাস্তবায়ন করেছি। একদম সংক্ষেপে আসিফ ভাইয়ের কাছ থেকে আমরা জানবো ওনার এই গেটটা কেমন হয়েছে, উনি যা কেমনটা প্রত্যাশা করেছিলেন আমাদের কাছে, আমরা শেষ পর্যন্ত ওনাকে কিভাবে বুঝিয়ে দিতে পারতেছি। আসিফ ভাই, যদি আমাদের দর্শক শ্রোতার উদ্দেশ্যে আপনি সংক্ষিপ্তভাবে বলেন।
আসসালামু আলাইকুম। আরবি সিএনসি লেজার কাটিং আসলে মানে আপনার যা চাহিদা তার তুলনায় আর একটু বেশি দিয়েছে আমাকে। আমার প্রত্যাশা ছিল আরেকটু নিচু, কিন্তু ভাইয়া যে কালার যে আমাকে কম্বিনেশন যেটা করে দিছে এটা আসলে মানে আউটস্ট্যান্ডিং। তো ধন্যবাদ রুবেল ভাইকেও ধন্যবাদ, আরফাত ভাইকেও ধন্যবাদ যে ওনারা এত সুন্দর করে আমার প্রত্যাশার চেয়ে একটু বেশি দিয়েছে। আপনারা সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করে আর সিএনসি কাটিংয়ের যদি কোনো দরজা লাগে আমি বলবো বেস্ট ছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ আসিফ ভাই, আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। আসলে আরবি লেজার কাটিং প্রত্যেকটা ক্লায়েন্টের মন জয় করে আসতেছে, এটা একদম শুরু থেকে। ইনশাল্লাহ আমরা এখনও করতেছি, ভবিষ্যতেও করব। সেই প্রত্যাশা ব্যক্ত করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।